আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ওয়ানডে ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল দুদল, যেখানে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে 2-1 ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। ফলে বিশ্বকাপে খেলার আশাটার এখনও টিকিয়ে রেখেছে টাইগাররা। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টসে জিতে ব্যাট করতে নেমে 50 ওভারে 8 উইকেট হারিয়ে 296 রান সংগ্রহ করে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে দুর্দান্ত খেলেন সাইফ হাসান এবং সৌম্য সরকার। দুজনের দুর্দান্ত জুটি বাংলাদেশকে এক উড়ন্ত সূচনা এনে দেয়। দুজনে মিলে 176 রানের পার্টনারশিপ গড়েন। তাদের এই জুটি ভাঙে সাইফ হাসান ব্যক্তিগত 72 বল থেকে 80 রান করে প্যাভিলিয়নের পথ ধরলে। সাইফ হাসানের 72 বল থেকে 80 রানের ইনিংসটি সাজানো ছিল সমান 6টি করে 6 ও 4-এর মারে। সৌম্য সরকার আউট হন 86 বল থেকে 91 রান করে, তিনিও 4টি 6 হাঁকান। এছাড়া 7টি 4-এর মার ছিল তার ইনিংসে। মাঝে তাওহিদ হৃদয় করেন 28 রান, নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে আসে 44 রান। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকে বাংলাদেশি স্পিনারদের তোপের মুখে পড়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা, যার ফলস্বরূপ মাত্র 46 রানের মধ্যে টপ অর্ডারের 4 ব্যাটারকে হারিয়ে বসে ওয়েস্ট ইন্ডিজ। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে ক্যারিবিয়ানরা। মাত্র 63 রানের মধ্যে নিজেদের টপ অর্ডারের 6 ব্যাটারকে হারিয়ে ম্যাচ হারের শঙ্কা জাগিয়ে তোলে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের অষ্টম উইকেট তুলে নিতে বেশি সময় নেয়নি বাংলাদেশ। ইনিংসের 26তম ওভারে অষ্টম উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। শেষ 21 ওভারে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন ছিল 200 রান, হাতে ছিল কেবল 1 উইকেট। এমন কঠিন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত বড় ব্যবধানে হার নিয়ে মাঠ ছেড়েছে ওয়েস্ট ইন্ডিজ, যার ফলস্বরূপ 2-1 ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।